খুব মিস করছিলাম তোমাকে।
আমিও করতেছিলাম, কিন্তু
তুমি যদি আমাকে মিসই করো তাহলে তোমাকে ফোন করে ডেকে আনতে হবে কেন?
দেখো কেউ চলে আসবে, কারণ ওই দিন একজন দেখছে, আজকে যদি আরেকজন দেখে তাহলে কিন্তু কেলেঙ্কারি।
আসো, চেয়েছে সে আসো। এখানে শুধু তুমি আর আমি।
দেখো বাবা চলে আসবে।
আসুক না, তাতে কি হয়েছে?
কি বলো তুমি? আচ্ছা চলো না আমরা কোথাও বাইরে কোথাও যাই।
কোথায় যাবো আমরা? কোথায় যাবো? হুম, বাইরে কোথায় যাবো?
ছাড়ো এখন না, একটু পরে আসি।
কখন আসবে?
একটু পরে।
কে বলছে?
Music Plus.
কি ব্যাপার, আজকেও লেট? অফিস কখন ছাড়ছো তুমি? আর এখন বাসায় আসতেছো? বাজে কয়টা?
কয়টা বাজে সেই হিসাব কি আমি তোমাকে দিব?
মানে আমাকে দেবে না কাকে দেবে?
মানেটা কি?
দেখো রাকিব, আমি তোমার ওয়াইফ, তুমি আমাকে সময় দিবা, সংসারে সময় দিবা। তুমি কখন আসো কখন বের হও আমি কিচ্ছু টের পাই না।
আমি কখন আসবো, কোথায় ছিলাম সেই হিসেব আমি তোমাকে দেব? হ্যাঁ, সেই হিসেব আমি তোকে দেবো? আমি কখন আসছি, কখন অফিস করছি, কখন বাসায় আসবো সেটা আমার হিসেবে, একান্ত একটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি তোমাকে হিসেব দিতে যাবো? ননসেন্স।
তুমি আবার আমার গায়ে হাত দিলে।
গায়ে হাত দিয়েছি এটা তোমার সময়, আমি কিছু বলি ওকে? মুখে মুখে তর্ক করা, তার বিহেভিয়ারটা কি ছিল? হ্যাঁ, তার বিহেভিয়ারটা কি ছিল? সে এসে আমাকে ইয়া করতে ফোর্স করছে। What is this nonsense?
আমি তোমাকে ফোর্স কেন করব? আমি তো তোমার ওয়াইফ, তাই না? তুমি আমাকে সময় দিবা। তুমি আমাকে সময় দাও কখনো? আমি কেমন আছি, আমার কি দরকার, আমার কোনো খোঁজ খবর রাখো তুমি?
কি অপূর্ণতা রেখেছি, কি অপূর্ণতা রেখেছি তোমার এখানে আমি? তোমার যখন যা লাগবে সবকিছু আছে না এখানে বাসায়? বাসায় কাজের লোক আছে, সবকিছু আছে, তাকে বলে সবকিছু এনে দিচ্ছে না, তাহলে আমাকে কি দরকার এখানে?
ভাত, কাপড়, টাকা এগুলো দিয়ে কি সংসার হয়? ভালোবাসা হয়? আদৌ কি এসব দিয়ে জীবন চলে? আমি তো তোমার বউ, আমার তো সম্পূর্ণ অধিকার আছে। তুমি কোথায় যাচ্ছ, কি করছো, কখন কি হচ্ছে তোমার জীবনে সবই আমি জানতে পারি। তুমি কেন আমায় বলো না?
আচ্ছা, আমাকে তুমি ব্যক্তি স্বাধীনতা শেখাচ্ছ, তোমার অধিকার শেখাচ্ছ আমাকে? আমাকে আমি মাস্টার্স কমপ্লিট করেছি, কি করেছো? পড়াশোনা কতটুকু করেছো? তোমাকে বিয়ে করাটা আমার ভুল হয়েছে। হ্যাঁ, আসলে যায় না, সমান সমান না হলে না আসলে সংসার টেকে না, টেকে না, টেকে না, এগুলো টেকে না, যায় না, চলে না এগুলো। পড়াশোনা করেছো এসএসসি পর্যন্ত, তুমি আমাকে শেখাচ্ছ কারো অধিকার কি? আমি অধিকার, ব্যক্তি স্বাধীনতা সবকিছু বুঝি। ফালতু কোথাকার।
ও, আমি অশিক্ষিত, ব্যক্তি স্বাধীনতা বুঝি না, তাহলে আমি বিয়ে করলে কেন? পাঠিয়ে দাও, আমি যেখান থেকে এসেছি আমাকে সেখানেই পাঠিয়ে দাও।
এই তো শিক্ষা জ্ঞান না থাকলে এই প্রবলেমটাই হয়। পাঠিয়ে দাও, আচরণে বুঝতে পারছো না যে তোমাকে চলে যেতে হবে, চলে যেতে পারছো না, টাকা লাগবে, কাবিনের টাকা লাগবে তো আমি টাকা পাঠিয়ে দেবো, কাগজ সহ যা আছে সবকিছু পাঠিয়ে দেবো, চলে যাও এই মুহূর্তে, চলে যাও, তাহলে কিন্তু গায়ে হাত তুলবো। যাও যাও।
থাকো তুমি।
ফালতু কোথাকার, এভাবে সংসার করে মানুষ, ব্যক্তি স্বাধীনতা নাই কোনো। বিবাহিত লাইফ এটা, এটা বিবাহিত লাইফ। What is this? ফাজিল কোথাকার। কি একটা ব্যক্তি স্বাধীনতা আমাকে বোঝাচ্ছে, আমাকে শেখায়। এগুলো সংসার করা যায়? কোথায় বিয়ে করছিলাম আমি? লাইফটা হেল করে দিছে, কোথাও যেতে পারতাম, কিছু নেই। ফাজিল। তোমাকে দেখলেই মনে হয় যেন আমি কোনো ফুল বাগানের মধ্যে বসে আছি, চারিদিকে শুধু আমার ঘ্রাণ আর ফুলের সৌন্দর্য আমার চোখের মধ্যে ভাসছে। অ্যাকচুয়ালি রিমি, আমি ওনার চোখে একটা ময়লা পড়েছিল, ওটা খুঁজে পাচ্ছি না, একটু কাইন্ডলি দেখবেন আপনি?
স্যার, ওপরের ময়লা হলে দেখা যেত, এটা তো ভিতরের ময়লা, তাই খুঁজে পাচ্ছেন না।
ও সেটা
ও যে দেখে ফেললো, কোনো প্রবলেম হবে না তো?
না না, কি প্রবলেম আর হবে, কি টেনশন করছে, এগুলো বাদ দাও। যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে খালি করে দেবো, এই আর কি।
না না, ওইটা করা যাবে না, কারণ ওইটা করলে তো আমাদেরই প্রবলেম। ও যদি বাইরে গিয়ে কাউকে বলে দেয়।
রিমি, রিমি আপনি কি চলে গিয়েছেন? নো টেনশন, বাইরে গিয়ে যদি বলে দেয় তো কি হবে? কিছুই হবে না, কারণ আমি তো তোমার কাছে আছি। আচ্ছা যাও, গিয়ে তুমি তোমার ডেস্কে বসো আর কাজটা কমপ্লিট করে ফেলো, আর আমি এই চার্জ নিয়ে একটু কাজটা কমপ্লিট করি। ওকে? নটি গার্ল, খুব দুষ্ট, সারাক্ষণ দুষ্ট। One, two, three. Saiful, Saiful, চা দিস তো একটা।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আছি। বাবা তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে তুমি আমায় কিছু বলবে। হ্যাঁ বলতে পারো, তুমি আমার মেয়ের মতো।
জি, আপনার মেয়ের কথাই বলতে চাচ্ছি।
আমার মেয়ের কথা? কারণ আমার মেয়েকে আমায় কিছু বলেছে মা?
জি না চাচা, আসলে অফিসের এমডির সাথে আপনার মেয়ে দেখলাম খুব ঘনিষ্ঠ একটা সম্পর্ক, একটু খেয়াল রাখবেন যত ভবিষ্যতে কোনো অঘটন না ঘটে।
তবে
আসি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি বলে গেল এমডি সাহেবের সাথে? না, আমি তো বিশ্বাসই করতে পারছি না। ঠিক আছে, আমার মেয়েকে আমি জিজ্ঞাসা করবো।
আপনি মেয়েটা ভালো করে চেক করেন, আমি পাঠিয়ে দিয়েছি তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। ওকে ভাইয়া, ওটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, পাঠিয়ে পাঠিয়ে দেবো। হ্যাঁ ওকে। হ্যালো, কোথায় তুমি? চলে এসো আমার রুমে আসো। হ্যাঁ, এখান থেকে কল রিসিভ করতে হয়, আসো।
কি হয়েছে আর্জেন্ট?
আর্জেন্ট তো তুমি আমার কাছে সবসময়। খুব মিস করছিলাম তোমাকে।
আমিও করতেছিলাম, কিন্তু
তুমি যদি আমাকে মিসই করো তাহলে তোমাকে ফোন করে ডেকে আনতে হবে কেন?
দেখো কেউ চলে আসবে, কারণ ওই দিন একজন দেখছে, আজকে যদি আরেকজন দেখে তাহলে কিন্তু কেলেঙ্কারি।
আসো, যে ইচ্ছে সে আসো, এখানে শুধু তুমি আর আমি।
দেখো বাবা চলে আসবে।
আসো, তাতে কি হয়েছে?
কি বলো তুমি? আচ্ছা চলো না আমরা কোথাও বাইরে কোথাও যাই।
কোথায় যাবো আমরা? কোথায় যাবো? হুম, বাইরে কোথায় যাবো?
ছাড়ো, এখন না, আমি একটু পরে আসি।
কখন আসবে?
একটু পরে।
কে বলছে? তোমাকে নিয়ে আমি হাজারো সমুদ্র পাড়ি দিতে পারি।
বাবা তুমি এখানে? বাবা।
করিম সাহেব, আপনি সাবধান হয়ে যান, চুপচাপ থাকবেন। আপনি বসের রুমে ঢুকেছেন, পারমিশন নিয়ে ঢুকেছেন।
চোখ নামিয়ে কথা বলুন। বস, আপনি বস, বসের বড়াই করেন। বস এই অফিস স্টাফের ইজ্জত নিয়ে খেলা করছেন, আপনি বস। থাপ্পড়টা ওকে না মেরে আপনাকে মারা উচিত ছিল। কেন মারেনি জানেন? শুধুমাত্র আপনার অধীনস্থ কর্মচারী বলে আমি আপনাকে ক্ষমা করে গেলাম।
আপনি ক্ষমা করলেও আমি ক্ষমা করব না। তাই তো বলি, ঘর সংসার বউ এগুলো তোমার ভালো লাগে না কেন? আমি তোমার ঘরে কেন আসবাবপত্রের মতো পড়ে আছি? আমাকে সময় দেওয়ার মতো সময় তোমার কেন নেই? বউয়ের কাজ যদি অফিসের কেউ করে দেয় তাহলে বউকে কেন ভালো লাগবে? তুমি এতটা নিচ, অফিসের কর্মচারীর সাথে সময় কাটাচ্ছ, নিজের বউ মনে করছো, তাহলে তুমি আমায় কেন বিয়ে করেছিলে? আমার জীবনটা নিয়ে কেন তুমি পুতুল খেলা খেললে? আমাকে কি তোমার মানুষ মনে হয় না?
তুমি আমার জীবন নিয়ে খেলেছো, এর শেষ আমি দেখে ছাড়বো। একটা মানুষের অভিশাপ, একটা মানুষের জীবন নষ্ট করার ফল কি হতে পারে তোমাকে তো আমি দেখিয়ে দেব। Mind it.
আগে যদি জানতাম তুই আমার বংশের উপর কলঙ্ক লেগাবি, তাহলে তোকে আমি আতুর ঘরে লবণ খাইয়ে মেরে ফেলতাম।
এই সব কিছু তোমার জন্য হয়েছে, তোমার জন্যই আজকে আমার সম্মান সব কিছু শেষ হয়ে গেছে।
কি করবো কি করবো কিছুই তো বুঝতে পারছি না। আত্মহত্যা করবো না দেশের বাইরে যাব?